প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, দু হাজার পঁচিশ ইতিহাস পরীক্ষায় কোন কোন প্রশ্নগুলি চূড়ান্ত গুরুত্বপূর্ণ তা জানতে গেলে আজকের ভিডিওটি ভালোভাবে তোমাদের দেখতেই হবে। আমি তোমাদের বলছি, এই প্রশ্নগুলিকে যদি তোমরা এখন থেকেই সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, দু হাজার পঁচিশ মাধ্যমিক ইতিহাস পরীক্ষায় সমস্ত বড় প্রশ্নই তোমরা কমন পাবেই পাবে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। প্রথম অধ্যায় থেকে কোনো বড় প্রশ্ন পরীক্ষায় না আসার জন্য সরাসরি চলে যাচ্ছি দ্বিতীয় অধ্যায়ে। প্রথম প্রশ্ন, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে উনিশ শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? পরবর্তী প্রশ্নটি, এদেশের চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের অবদান লেখো। পরের প্রশ্নটি, উনিশ শতকে বাংলায় নারী শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ার ও রাধাকান্ত দেবের ভূমিকা লেখো। উনিশ শতক থেকে নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুন কি ভূমিকা গ্রহণ করেছিল? এই অধ্যায়ের পঞ্চম প্রশ্নটি, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। পরের প্রশ্নটি, নীলদর্পণ নাটক থেকে উনিশ শতকের বাংলার সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়? পরের প্রশ্নটি, উনিশ শতকে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রামমোহন রায়ের ভূমিকা লেখো। এই অধ্যায় থেকে যে কটা প্রশ্ন বলা হলো তার মধ্যে এক, দুই, তিন, চার এই চারটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। তৃতীয় অধ্যায় থেকে মাত্র পাঁচটি প্রশ্ন যদি সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, এখান থেকেই প্রশ্ন কমন পাবেই পাবে। প্রথম প্রশ্ন, আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন? দ্বিতীয় প্রশ্ন, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কারণগুলি সম্পর্কে আলোচনা করো। এই দুটি প্রশ্নই এবছরের জন্য গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি, নীল বিদ্রোহে সংবাদপত্রের ভূমিকা অথবা শিক্ষিত মধ্যবিত্ত সমাজের মনোভাব আলোচনা করো। পরের প্রশ্নটি, আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে কোল বিদ্রোহ সম্পর্কে আলোচনা করো। এই অধ্যায়ের সর্বশেষ প্রশ্নটি, কি উদ্দেশ্যে ঔপনিবেশিক সরকার এদেশে অরণ্য আইন প্রণয়ন করে? এই পাঁচটি প্রশ্নের মধ্যে প্রথম দুটি প্রশ্ন চূড়ান্ত গুরুত্বপূর্ণ। এবার চলো দেখে নিই চতুর্থ অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবীরের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব আলোচনা করো। পরের প্রশ্নটি, মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য আলোচনা করো। তৃতীয় প্রশ্নটি, ভারতের জাতীয়তাবাদের বিকাশে আনন্দমঠ উপন্যাসের গুরুত্ব লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুর কিভাবে তার ব্যঙ্গচিত্রের মধ্য দিয়ে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ।
গোরা উপন্যাসটিতে রবীন্দ্রনাথের যে জাতীয়তাবাদী ভাবধারার পরিচয় পাওয়া যায় তা লেখো। পরের প্রশ্ন, হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? এই অধ্যায়ের সর্বশেষ প্রশ্নটি, ভারত সভার প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা লেখো। এই অধ্যায়ের প্রথম পাঁচটি প্রশ্ন চূড়ান্ত গুরুত্বপূর্ণ। এবার চলো দেখে নিই পঞ্চম অধ্যায় থেকে কোন কোন প্রশ্ন এবছর পড়তেই হবে। প্রথম প্রশ্ন, বাংলার ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। দ্বিতীয় প্রশ্ন, বাংলায় ছাপাখানার বিকাশে ব্যবসায়িকদের উদ্যোগ সম্পর্কে আলোচনা করো। তৃতীয় প্রশ্নটি, ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, বাংলায় কারিগরি শিক্ষার বিকাশে বিটিআই এর ভূমিকা আলোচনা করো। পঞ্চম প্রশ্নটি, বাংলায় বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের কিরূপ অবদান ছিল? প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে। বাংলার বিজ্ঞান চর্চায় আইএসিএস এর ভূমিকা আলোচনা করো। বসু বিজ্ঞান মন্দির সম্পর্কে একটি টিকা লেখো। সাত নম্বর প্রশ্নটি, শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হলো? চলে যাচ্ছি এই অধ্যায়ের সর্বশেষ প্রশ্নে, বাংলার মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের কিরূপ অবদান ছিল? যে সমস্ত প্রশ্নগুলির পাশে ট্রিপল স্টার চিহ্ন দেওয়া হয়েছে সেই সমস্ত প্রশ্নগুলি এবছরের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। ষষ্ঠ অধ্যায় থেকে মাত্র চারটি প্রশ্ন যদি তোমরা সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, এখান থেকেও প্রশ্ন কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন পর্বে কৃষক ও শ্রমিক সমাজের ভূমিকা লেখো। দ্বিতীয় প্রশ্ন, অহিংস অসহযোগ আন্দোলন পর্বে কৃষক ও শ্রমিক সমাজের ভূমিকা লেখো। এই প্রশ্ন দুটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। তৃতীয় প্রশ্নটি, বারদৌলি কৃষক আন্দোলনের একটি সমালোচনামূলক বিবরণ দাও। এবং চতুর্থ প্রশ্নটি, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি সম্পর্কে টিকা লেখো। সপ্তম অধ্যায় থেকে মাত্র একটি প্রশ্ন আমি তোমাদের বলে দেব, যেটা এবছর পরীক্ষায় আসবেই আসবে। প্রশ্নটি, দলিত আন্দোলন বিষয়ে গান্ধীজি ও আম্বেদকর বিতর্ক নিয়ে একটি টিকা লেখো। তোমাদের ইতিহাস পাঠ্য বইয়ের সর্বশেষ অধ্যায় অষ্টম অধ্যায় থেকে কোন কোন প্রশ্ন এবছর পরীক্ষায় আসতে পারে, চলো সেই সমস্ত প্রশ্নগুলি দেখে নিই। প্রথম প্রশ্ন, ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিল? প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে। স্বাধীনতা লাভের পর ভারতীয় রাজ্যগুলিকে ভাষার ভিত্তিতে পুনর্গঠনের জন্য কি কি প্রচেষ্টা হয়েছিল? দ্বিতীয় প্রশ্নটি, কাশ্মীর কিভাবে ভারতভুক্ত হয়েছিল? চলে যাচ্ছি তৃতীয় প্রশ্নে, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল?
পরের প্রশ্নটি, দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যা সম্পর্কে টিকা লেখো। প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে। উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করেছিল? চলে যাচ্ছি আজকের সাজেশনের সর্বশেষ প্রশ্নে। জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয় তা আলোচনা করো। এই অধ্যায় থেকে যে পাঁচটি প্রশ্ন বলা হলো তার মধ্যে প্রথম চারটি প্রশ্ন এবছরের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলিকে যদি তোমরা সঠিকভাবে এখন থেকেই অধ্যয়ন করতে পারো, আমি তোমাদের বলছি কোনো ভিডিও কোনো সাজেশন দেখার দরকার নেই, এখান থেকেই তোমরা ছটি প্রশ্নই তোমরা তোমাদের পরীক্ষায় কমন পাবেই পাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।